প্রিয় মাতৃভূমির জন্য দোয়া চাচ্ছি। দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন, যাদের যতটুকু সামর্থ্য আছে, আমি যখন এই নিউজটা করছি বাংলাদেশের বেশ কয়েকটি জেলা ভেসে গেছে, ঘরের মধ্যে গলা সমান পানি, টিনের চাল পর্যন্ত মানুষ উঠা রক্ষা পাচ্ছে না, পর্যাপ্ত ইকুইপমেন্টের অভাব, পরিকল্পিত একটা ম্যানেজমেন্টের অভাবের কারণে এই বন্যাগুলো মানুষের জীবনের যতটুকু ক্ষতি করার কথা ছিল না তার চেয়ে বেশি হচ্ছে। আসলে আমাদের যারা রাজনীতিবিদ আছেন তারা কিন্তু দেশ নিয়ে ভাবেন না, মুখে মুখে বলেন। ব্যক্তিগতভাবে গত 53 বছর এই দেশকে যারা শাসন করেছে নিজেদের আখের গোছাতে ব্যস্ত ছিল, লুটপাটে ব্যস্ত ছিল। কিন্তু ভারতের অবস্থা দেখেন, আমরা ভারতের যত গালি দেই, কিন্তু ভারতের মধ্যে একটা কমন জিনিস কি আছে জানেন? রাষ্ট্রীয় স্বার্থ। বাংলাদেশের সাথে এই রাষ্ট্রীয় স্বার্থ আদায় করার জন্য বহু আগে থেকেই আওয়ামী লীগ, বিএনপি সবাইরে ভাইজা এক এক সময় এক একটা চুক্তি টুক্তি তারা করে রাখছে। ধরলাম আওয়ামী লীগ যদি সব চুক্তি করে রাখছে, বিএনপির সময় এগুলো কেন বন্ধ করলেন না? কথা সঠিক বলতে হবে। এখন এই চুক্তিগুলো দেখেন সিস্টেমে আইনা সিস্টেম কইরা পুরো বাংলাদেশে মারা দিয়া দিছে। এরা যেই বক্তব্য দিচ্ছে মাইনা নিলাম ভারতের এই বক্তব্য সত্য, তারা এই ব্যারেজগুলা খোলে নাই, কিন্তু সিস্টেমটা তো এটাই বানাই রাখছে যে নির্দিষ্ট একটা পরিমাণের পানি যদি উপর দিয়া যায় তখন এটা অটোমেটিক নাকি খুইলা যায়, যেমনে খুলুক খুইলা দোক, মারা তো ভাই আমরা খাচ্ছি। আজকে দেখেন বাংলাদেশের মিডিয়া বা বাংলাদেশে আমরা সমালোচনা করছি সরকারি পর্যায় থেকে, ভারতের যেই রাষ্ট্রদূত আছে বাংলাদেশে তাকেও কিন্তু আমরা ডাকায় আনছিল, ডক্টর ইউনূস সাহেব কথা বলছিল। এরপর পরে দেখেন ভারতের যে পানি সিলেটের হবিগঞ্জের সাথে ভারতের যেই একটা সেখানে সম্ভবত এরকম একটা বাঁধ আছে জলবিদ্যুৎ প্রকল্প টাইপের, সেইটা থেকে আবার পানি ওভারপাস করে মারছে। এবার এই পানি চলে যাচ্ছে কোথায়? বাংলাদেশের খুবই দরিদ্র একটা অঞ্চল কিশোরগঞ্জে, ডিবি হারুনের এরিয়া। হবিগঞ্জের খোয়াই নদী দিয়ে ভারতের ত্রিপুরা থেকে আসা পানি ঢুকছে আবার কিশোরগঞ্জের হাওরে। 2 দিন ধরে বাড়ছে আপনার এই পানিটার যতটুকু পরিমাণ ছিল, এবার সেটা ফুইলা ফাইপা এই বাঁধগুলাকে টেকনিক্যালি আলগি দিয়া দেয়, আর পানি ভাই ধাঁচা ধাঁচ কি পরিমাণ পানি যে ঢুকে, আমি জানি যে ত্রিপুরা রাজ্যের এই পাহাড়ি ঢলে আসলে কি পরিমাণ পানি সঞ্চিত থাকে। আর এতে স্থানীয় সূত্রগুলো বলছে হবিগঞ্জের প্রধান নদ খোয়াইয়ের উৎপত্তিস্থল হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যে। তো খোয়াই নদীর হবিগঞ্জের মাসুলিয়া পয়েন্টের বিপদসীমার 195 সেন্টিমিটার, কুমিল্লা থেকে অনেক বেশি। ভারত বাংলাদেশ সীমান্তের বাল্লা পয়েন্টে 231.7 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। বিষয়টা বুঝতে পারছেন? এই ড্যামেজগুলো যদি তোরা বানাস বা ব্যারেজগুলো বানাস, এক একটা আসমান ছোঁয়া বানা, মানে এমন একটা লেভেলে বানাইছো যেন তোমাদের দেশের পানি তোমাদের দিকে না থাকে, ঠেলা দিয়ে আমরা দিকে চলে আসে। দেশের উত্তর পূর্বাঞ্চলীয় জনপদ কিশোরগঞ্জের অষ্টগ্রাম, ইটনা, মিঠামাইন হাওড় অঞ্চলে দ্রুত পানি বাড়ছে। আর কিশোরগঞ্জের হাওড় অঞ্চলে বন্যার আশঙ্কা আপনার নেই বলে জানায় জেলা পানি উন্নয়ন বোর্ড, যেটা ছিল কিন্তু এখন আপনার এই উজানের পানিতে ফুলে ফেঁপে উঠেছে। সিলেটের অবস্থা খারাপ, ফেনীর অবস্থা আরও খারাপ, কুমিল্লার অবস্থা খারাপ, সারা বাংলাদেশের অবস্থা খারাপ।
আমার মনে হয় যে এবার আমাদের যে অন্তর্বর্তী সরকারের যিনি উপদেষ্টা আছেন তিনি বলছিলেন যে বাংলাদেশের মানুষের কথা শুনতে হবে। যদি আমাদের কথাই শোনেন, আমরা প্রবাসীরা এক পায়ে খাড়া আছি, খালি উদ্যোগ নিয়ে আওয়াজ দেন, অ্যাকাউন্ট নাম্বার দেন, ডিজাইনটা দেখান যে এরকম একটা ব্যারেজ তৈরি করা হবে। আপনারা দেখেন প্রবাসীরা ঠেলা দিয়া 2 4 10টা করে ফেলতে পারবো, 2 4 10টা ড্যামেজ আমরা বানাইতে পারবো এদের বিপরীতে নিয়ে। কারণ এগুলা হজম করার মতো না, এরা বানাই রাখছে। তোমরা বানাও, তোমাদের দেশের মাঝখানে বানাও, তোমাদের রাজ্যের মাঝখানে বেড়াও। কেন ভাই সীমান্ত দিয়ে এসে আমাদের দেশের উপরে মারবা? স্বাভাবিক যে গতিটা সেটা যদি নষ্ট হয়ে যায়, তখন যখন এটাকে হঠাৎ করে ছাড়ে, উপর দিয়া পড়ুক, যেমনিই পড়ুক, আমরা তো ক্ষতিগ্রস্ত হচ্ছি। আপনি এটার কি ব্যাখ্যা দিবেন? নানান ব্যাখ্যা যুক্তি আমরা দেখলাম এগুলা। ভারতকে এগুলা নিয়ে কড়াভাবে তাদের সাথে আমাদের কূটনৈতিকভাবে কথা বলতে হবে, পাশাপাশি আমাদের প্রোটেকশনের প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। ভারত কি প্রোটেকশন নিব সেটার উপর আ করে চায়া থাকলে হবে না। রাজনীতিবিদরা দেশের তো মানে মারা দিয়া সাইরা এক একটা দেশে বিদেশে দুই নাম্বারই পয়সা কামাইয়া লুটের টাকা নিয়ে ভাইগা গেছে, আর দেশের জনগণ বাঁশ মারা খাচ্ছে। তারপরে এই জনগণের কোনো চেঞ্জ নাই, নতুন কোনো পরিবর্তন এই জনগণ চায় না। মারা খাওয়া আমরা মারা খাওয়াই দরকার মাঝে মাঝে মনে হয়। আল্লাহ হেফাজত করুক। আসসালামু আলাইকুম।